স্বাধীনতা সংগ্রামী তথা বিপ্লবী শহীদ ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর 95তম শহীদ দিবসকে সামনে রেখে ডিওয়াইএফআই এর মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় agartala র হরিজন কলোনি এলাকায়। উপস্থিত ছিলেন সর্বভারতীয় সিআইটিইউ নেতৃত্ব সুদীপ দত্ত, রাজ্য নেতৃত্ব অমল চক্রবর্তী, মানিক দে সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম নেতৃত্ব মানিক দেব বলেন, এটা একটা নিয়মিত চলমান কর্মসূচি। এ ধরনের কর্মসূচির মধ্য দিয়ে সামাজিক দায়বদ্ধতা সহ মানুষের প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি লাভ হয়। তবে বামফ্রন্ট আমলে রক্তের কোনো অভাব না থাকলেও বর্তমান সময়ে বিভিন্ন হাসপাতালগুলিতে দেখা যায় রক্তের বিশাল সংকট। তারা রক্তদান করে মানুষকে বাঁচানোর জন্য, অপরদিকে সাধারণ মানুষের রক্ত ক্ষয় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে শাসক দল বিজেপি বলে অভিযোগ করেন তিনি।
রক্তদান তো আমাদের একটা চলমান প্রক্রিয়া। আমরা আমাদের সমস্ত সংগঠনগুলো, ইনক্লুডিং আমাদের পার্টি এবং গণসংগঠন এবং শ্রেণী সংগঠন, সবাই এটা নিয়মিত একটা কর্মসূচি হিসেবে নিচ্ছে। এটার মধ্য দিয়ে সামাজিক দায়বদ্ধতা তৈরি হয় এবং মানুষের প্রতি মানুষের যে দায়বদ্ধতা, মানুষের প্রতি যে মানুষের ভালোবাসা, এই জিনিসটা তৈরি করার ক্ষেত্রে সাহায্যকারী ভূমিকা নেয় রক্তদান। তো বামফ্রন্ট সরকারের সময় থেকেই এই কাজ পুরোদমে শুরু হয়েছে। এটাকে গণ আন্দোলনে পরিণত করা হয়েছে। এক সময় রক্তের কোনো অভাব ছিল না, তো এখন তো হাসপাতালগুলিতে রক্ত স্বল্পতা চলছে, অনেকেই রক্ত রিকুইজিশন দিয়ে রক্ত পান না। এখনো মুমূর্ষু রোগীর পেছনে আমাদের যে সংগঠনগুলোকে বা আমাদের দৃষ্টি আকর্ষণ করলে সেখানে আমাদের তারা রক্তের ব্যবস্থা করে দেয়। এমনিতেই তো একটা চলছে শিবির, প্রতিনিয়ত শিবির দিয়ে করছে, তারপরেও যদি কেউ অসুবিধা পড়ে সেখানে রক্তদান করে যাচ্ছে। আমরা তো রক্ত দিচ্ছি মানুষের জন্য, মানুষকে বাঁচানোর জন্য। কিন্তু যেই দলটা সরকারে আছে তারা রক্ত নিচ্ছে মানুষের এবং রক্ত ক্ষয় করছে। যেমন গতকালও আমাদের এখানকার যারা এই রক্তদান শিবিরগুলোকে সংগঠিত করতেন দায়বদ্ধতা নিয়ে, তাদের রক্ত ঝরিয়েছে। তো ওদের কাজ হলো রক্ত ঝরানো, আমাদের কাজ হলো মানুষের জন্য রক্ত, জীবন রক্ষা করার জন্য মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের জীবন রক্ষা করার জন্য রক্ত দেওয়া। এই জায়গাটাই তো হলো তাদের সঙ্গে আমাদের নীতিগত পার্থক্য। হাসপাতালগুলো তো চরম অবনতি ঘটেছে, পরিষেবা বলতে কিচ্ছু নেই এবং সেখানে গিয়ে হাসপাতালে যারা যাচ্ছেন তাদের অতিরিক্ত অভিজ্ঞতা, এমন দিন নেই রাজ্যের কোনো হাসপাতালে কোনো ঘটনা ঘটছে।